আপনারা দেখতে পাচ্ছেন এটা Grinder machine, এটা আপনার ম্যাজিক মেশিনের মতো কাজ করে। এই মেশিনটা, Grinder মেশিনটা দিয়ে আপনারা হলুদ, মরিচ, ধনিয়া, জিরে সমস্ত কিছু পাউডার করতে পারবেন এবং এটা দিয়ে খুব সহজেই ব্যবসায়িকভাবে পারপাসে ব্যবসা করতে পারবেন। যেমন আপনার এটা দিয়ে আদা, পেঁয়াজ, রসুন এটা বেটে নিয়ে পেস্ট করতে পারবেন। আবার অন্যথায় হলুদ, মরিচ, ধনিয়া, জিরে এটা পাউডার করে আপনারা ব্যবসায়িক পারপাসে প্যাকেটজাত করে ব্যবসা করতে পারবেন এবং কাস্টমার সার্ভিসও আপনারা দিতে পারবেন। এই মেশিনটা দিয়ে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা অনায়াসে ইনকাম করা সম্ভব। তো যারা এই মেশিনটা নিতে চাচ্ছেন তারা আমাদের Messrs Mollik Traders, Arabpur, Jhenaidah, আমাদের সরাসরি হেড অফিস থেকে ক্রয় করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা অর্ডার দিয়ে মেশিনটা ক্রয় করতে পারেন। এই মেশিনটা এছাড়াও আপনারা শীতকালে যে মা বোনেরা বড়ি দেয়, এই বড়ি ডালও বেটে নিতে পারবেন। এটা দিয়ে যে কুমড়ো, কুমড়োটাও বেটে নিতে পারবেন। তো আপনারা ক্রয় করতে কল করুন zero one nine one two উনষাট পঁয়ত্রিশ পঁচিশ।